نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. मुझे कुछ मिले या ना मिले, दिल मिले मोहम्मद मिले, उस ना मिले अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
मोहम्मद मुस्तफ़ा तुम ही हबीब पक दावर हो, मोहम्मद मुस्तफ़ा तुम ही हबीब पक दावर हो, शफी आछी मुश्किल कुशाए और जमा हशर हो। बलागल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि वालिही। फूनाए फुलतो फूनाए फुलतो बुलबुल का तरन्नुम भी ना हो, जन्म दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलागल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि वालिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना इन नसीना वक्तना रब्बना ला तुज़िग कुलूबना बादा इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब। আয় রব্বুল আলামিন, রহমত বরকত মাগফিরাত ও নাজাতের এই মাস মাহে রমজানুল মাসে আয় রব্বুল আলামিন আল্লাহ সিয়ামুর রমজান, রমজানের রহমত বরকত মাগফিরাত একটি অনুষ্ঠানে আল্লাহ আল্লাহ কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি মাওলা। আল্লাহ কিছু সংখ্যক মানুষ নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছি, কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি, সালামটুকু রাসূলের রওজায় মদিনা মুনাওয়ারায় পৌঁছিয়ে দিন। তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ রাব্বুল আলামিন ইমানি সালামের পরে শুয়ে গেছেন, আল্লাহ তাদের উপরে এই সওয়াবটুকুন পৌঁছিয়ে দিন। ইয়া রব করম তো अगर करे ओ बाद दी जबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन सुम्मा आमीन। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर রাসূলুল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সাহেব সদর হযরত উলামায়ে কেরাম, এখানে সমবেত আমার দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার জন্য, বসার জন্য, কিছু বলার জন্য এবং কিছু শোনার জন্য তৌফিক ইনায়েত করলেন। সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। জোরে সরে সমস্বরে সবাই বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন সরকার দু আলম জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। যে জায়গাটা হচ্ছে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, এর চাইতে তাৎপর্যপূর্ণ জায়গা আর একটি হতে পারে না, কারণ এখানে আলোচনা হচ্ছে কালামে রব্বানী। রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের এই মাস মাহি রমজানুল মোবারক। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, কে আছো, কে আছো কপাল পোড়া, কে আছো গুনাহ করতে করতে গুনার তরি বোঝাই করে ফেলেছো। তোমরা যদি মনে করো গুনাহ করতে করতে আমার এই দুনিয়ার বুক থেকে আমার গুনাহটা পাহাড় সমতুল্য হয়েছে, তুমি যদি তোমার গুনাহ যদি পাহাড় সমতুল্য হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার রহমত হবে প্রথম আসমান সমতুল্য। তোমাদের গুনাহটা যদি আসমান সমতুল্য হয়, প্রথম আসমান সমতুল্য হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হবে চতুর্থ আসমান সমতুল্য। তোমাদের চতুর্থ সমতুল্য আসমান সমতুল্য যদি, চার আসমান সমতুল্য যদি গুনাহ করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার রহমত হবে সাবহান সিদাদা, সাত আসমান সমতুল্য। আসুন আপনারা যারা আছেন, যারা গুনাহ করেছেন, গুনার তরি বোঝাই করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত চান, পানাহ চান। আল্লাহ পাক এই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, অসহায় মানুষের জন্য আল্লাহ পাক গুনাহ মাফের জন্য করে দুহাত প্রশস্ত করে আছেন। তার রহমত দিয়ে, তার বরকত দিয়ে, তার মাগফিরাত দিয়ে তিনি প্রথম আসমানে এসে আমাদের কথাগুলো শুনছেন। সব বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। মুফাসসির কারকগণ বলেছেন, তামাম পৃথিবীর সাগরের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর সুজলা সুফলা শস্য শ্যামলা তামাম গাছগুলোকে যদি কলম বানানো হয়, ওই কলম দিয়ে লিখতে লিখতে তামাম পৃথিবীর আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, তামাম পৃথিবীর সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আল্লাহর যে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের এ মাস, এ মাসের রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের গুরুত্ব, তাৎপর্য লিখে লিখে ফুরানো যাবে না। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি।
রমজান কেন এসেছে? রমজান কাদের জন্য এসেছে? আল্লাহ বলছেন রমজান এসেছে যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যারা নিগৃহীত, যারা লাঞ্ছিত, যারা বঞ্চিত, যারা অবহেলিত, যারা কপাল পুড়েছে, এই কপাল পোড়া মানুষের জন্য আবার এই মাহে রমজানের ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বেগুনা করার জন্য করে আবার আমাদের মাঝে এই রহমতের মাস মাহে রমজানুল মোবারক দান করেছেন। মুফাসসির কারকগণ বলেছেন রাম এসেছে তিনটি শব্দ থেকে, রমাদান এসেছে তিনটি শব্দ থেকে। তাফসিরে জালালাইন, তাফসিরে আশরাফি, তাফসিরে কাশাফ, রুহুল মাআনিতে এবং মুফাসসির কারকগণ বলেছেন রে মিম দোয়াত, রাম শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। কি জ্বালিয়ে দেওয়া, কি পুড়িয়ে দেওয়া, কি ভস্ম করে দেওয়া? তাহলে ফাইভ স্টার হোটেল এ মসজিদ কি পুড়িয়ে দেওয়ার জন্য করে না? এতে রহমত, বরকত, মাগফিরা, এটা রাম শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। মুফাসসির কারকগণ লিখেছেন রাম শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে ফেলা। কি জ্বালিয়ে দেওয়া, কি পুড়িয়ে দেওয়া, কি ভস্ম করে দেওয়া? একজন মুমিনের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে জেলে পুড়ে ভস্ম করে মাসুম বেগুনাহ করার নাম হচ্ছে রমাদান। আল্লাহ রাব্বুল মুফাসসির কারকগণ লিখেছেন সমুদ্রের পানির মাঝে যেমন মাছ বিচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের এ মাসে সওয়াবগুলো এভাবে বিচরণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারগণ, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিগণের উপর। সম্ভবত তোমরা পরহেজগারিতা অবলম্বন করবে, খোদাভীতি অবলম্বন করবে। খোদাভীতির ডিসক্রিপশন, ডিজিগনেশন, ব্যাখ্যা এসেছে। খোদাভীতি হচ্ছে আমি লম্বা টুপি পরেছি, এটা খোদাভীতি নয়। আমার গায়ে লম্বা জামা, এটা খোদাভীতি নয়। খোদাভীতি এটা হতে পারে না। খোদাভীতি হচ্ছে আমি যেন আমার ভাই যে সম্পদ পাবে, আমার বাবার যে সম্পদ, এ সম্পদ থেকে আমার ভাইয়ের যে সম্পদ পাবে, এ সম্পদকে তার পূর্ণভাবে আমি জানিয়েছি আমার ভাইকে দিয়ে দেওয়া, এটাই হচ্ছে পরহেজগারিতা, এটাই হচ্ছে খোদাভীতি। আমি যেন মানুষের জমির আইল না ঠেলি, আইল যেন না কাটি, এটা হচ্ছে পরহেজগারিতা। আমি যেন আমার স্ত্রীকে পর্দায় রাখি, আমি যেন অপরের হক আদায় করি, আমি যেন আমার মার খেদমত করি, এটা হচ্ছে খোদাভীতি। আমি যেন আমি যেন আল্লাহ রসুল বলেছেন হে আবু বকর, হে উমার, হে ওসমান, হাহুনা হাহুনা হাহুনা, নিজের আত্মার দিকে দেখাইছে, নিজের দেহের অন্তঃকরণের দিকে দেখাইছে যে এটা হচ্ছে পরহেজগারিতা, এটা হচ্ছে খোদাভীতি। হাহুনা হাহুনা হাহুনা।
আমি সারাদিন রোজা রাখলাম, রোজা রেখে আমি অপরের হক নষ্ট করলাম, এটা যে রমজান তো দূরের কথা, উপবাস হবে। সম্মানিত উপস্থিতি, আজ থেকে নিয়ে পনেরো শত বৎসর আগে এমন একটি সময় ছিল যে সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। ইয়ামুন শব্দের অর্থ হচ্ছে দিন, আর আইয়াম হচ্ছে দিনের বহুবচন। সেদিনে আইয়ামে জাহেলিয়াত, আর জাহেলিয়াত মানে অন্ধকার, অন্ধকারের যুগ বলা হতো। এই অন্ধকারের যুগে মানুষেরা হত্যা, লুট, সন্ত্রাস, রাহাজানি, নারী পুরুষ নির্বিশেষে সকলের জান মাল ও ইজ্জতের উপর হামলা ছিল প্রতিদিনের ঘটনা। সেদিনে একজন মানুষ সহস্র সহস্র নারীকে তারা ব্যবহার করত। সেদিনের মানুষেরা আপন বোনকে জেনা করত। সেদিন মানুষেরা নিজের মার সঙ্গে জেনা করত। সেদিনেরা সেদিনের মানুষেরা একজন কন্যা সন্তান হলে সঙ্গে সঙ্গে মাটি তারা এরকম বাড়িতে খুঁড়ে মাটিতে প্রথিত করা হতো। এরকম কন্যা সন্তান হওয়ার সাথে সাথে তাকে জীবন্ত অবস্থায় প্রথিত করা হতো। এই জাইয়ামে জাহেলিয়াতের সময় এই কার্যকলাপ করত। এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই আইয়ামে জাহেলিয়াতের সেই সময়ে এই কোরআনকে আল্লাহ পাক নাজিল করলেন। আল্লাহ বললেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়াল বায়্যিনাত ওয়াল হুদা ওয়াল ফুরকান। সে যুগে দাস প্রথা ছিল। আজকে হাটে বাজারে যেমন গরু ছাগলদেরকে বিক্রি করা হয়, সেদিনের গরু সেদিনের হাট বাজারে মানুষদেরকে বিক্রি করা হতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে তাকে তার একজন বিক্রি করতে নিয়ে গিয়েছে, তাকে আজাদ করা হয়েছিল এই রমজান মাসে। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়াল বায়্যিনাত ওয়াল হুদা ওয়াল ফুরকান। এ মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, এ মাসের সম্মানের কারণে এ মাসে কোরআন নাজিল হয়েছিল। এ মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, এ মাসে তাওরাত নাজিল হয়েছিল, এ মাসে ইনজিল নাজিল হয়েছিল, এ মাসে ফুরকান নাজিল হয়েছিল, এ মাসে অসংখ্য সহিফা কিতাবগুলো এ রমজান মাসে নাজিল হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিগণের উপর, সম্ভবত তোমরা খোদাভীতি অবলম্বন করবে, পরহেজগারিতা অবলম্বন করবে। পরহেজগারিতার ব্যাখ্যা এভাবে এসেছে, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খোলাফায়ে রাশিদিনদের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী তিনি যখন শাসন করছেন, সারাদিন অফিস বঙ্গভবনের কাজ সেরে তিনি যখন নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের, নিগৃহীত মানুষের, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত মানুষের খোঁজ খবর নিচ্ছিলেন বাড়ি বাড়ি, তখন আনুমানিক এখনকার সময় ঘড়ি আছে, তখন ঘড়ি ছিল না, তখন তারকা দেখে, আকাশের তারকা দেখে, আকাশের চিহ্ন দেখে, পদচিহ্ন দেখে, সেই আকাশের নক্ষত্রগুলো দেখে, ব্রাইট স্টারগুলো দেখে, উজ্জ্বল নক্ষত্র দেখে ঘড়ির মতো করে সময় নির্ধারণ করা হতো।
সম্ভবত দুটা কি তিনটা বাজবে এরকম সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাড়িতে গেলেন। বাড়ির পেছনে গিয়ে দেয়ালের সঙ্গে কান লাগালেন। একটা দেয়াল বাড়ির মধ্যে শব্দ পাওয়া যাচ্ছিল, সম্ভবত বাড়িতে বাসন কুসনের শব্দ হচ্ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন কিসের শব্দ, কান লাগিয়েছেন। কান লাগিয়ে শোনেন যে একজন ওই বাড়ির যে কর্ত্রী, গাড়ির যে বাড়ির যে অভিভাবক, একজন মহিলা, একজন বৃদ্ধা মহিলা, বাড়ির বুড়ি, সে তার মেয়েকে বলছে, হে হে মেয়ে, ঘুম থেকে তাড়াতাড়ি করে ওঠ, উঠে আমি দুধ দহন করে নিয়ে এসেছি, দুধে পানি দে। মেয়ে ওঠে না। আবার মেয়েকে বলা হলো, হে মেয়ে মেয়ে তুমি ওঠো না কেন? দুধ দহন করে নিয়ে এসেছি, শুধু দুধে একটু পানি মিশাও। মেয়ে ওঠে না। তৃতীয়বারে মেয়ের গায়ে একটু পানি ছিটকে দিয়ে বলছে, হে মেয়ে, ধমক দিয়ে বলছে, তুই আমার মেয়ে, আমি তোকে আদেশ করছি তাড়াতাড়ি করে উঠ এবং দুধে পানি মিশা। যদি দেরি হয়ে যায়, সুবহে সাদেক যদি হয়ে যায়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুলিশ বাহিনী আসবে আর আমাদেরকে ধরে নিয়ে যাবে, আমাদেরকে জেলে যেতে হবে। মেয়েটি বললেন, মা, তুমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুলিশ বাহিনীকে ভয় পাচ্ছ, তুমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সৃষ্টিকর্তা, যিনি সুবহানাহু তাআলা, যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন, যিনি সুজলা সুফলা শস্য শ্যামলা মহান বিশ্বের মালিক, তাকে তুমি ভয় পাও না? যিনি আমার সৃষ্টিকর্তা, তোমার সৃষ্টিকর্তা, হযরত উমরের সৃষ্টিকর্তা, তামাম জাহান যিনি সৃষ্টি করলেন, তাকে তুমি ভয় পাও না মা? হযরত উমর দেয়ালের অপোজিট পাশে থেকে কথা শুনলেন। হযরত উমর বাড়িতে চলে আসলেন। এসে তার ছেলেকে বললেন, তার পুত্রকে, তার হীরকখণ্ড মুক্তরাজি প্রস্ফুটিত গোলাপ, তার কলিজার টুকরো সন্তানকে বললেন, হে ছেলে, আমি এক জায়গায় একটা বউ দেখে এসেছি, তোমাকে বিয়ে করতে হবে। হযরত উমর মেয়েটাকে কিন্তু দেখেও নাই, না দেখেছে মেয়ের সৌন্দর্য, না দেখেছে আভিজাত্য আধিপত্য, না দেখেছে তার যৌবন, কোনো কিছুই দেখে নাই। তিনি এসে তার ছেলেকে বিয়ে করতে বললেন এবং পুত্রবধূ করে ঘরে নিয়ে আসলেন। কি দেখলেন? আল্লাহর প্রতি যে ভয়, খাউফে খোদা, এই যে এটার নাম হচ্ছে তাকওয়া। পৃথিবীতে যত ইবাদত এসেছে সমস্ত ইবাদতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে লিখে দিয়েছেন, হাদিসে লিখে দিয়েছেন, কিন্তু কোরআন এবং সুন্নাতে একটি কথাও রমজানের জন্য, সিয়ামের জন্য একটি কথাও লেখা নেই। কারণ আল্লাহ বলতেছেন যে সাওমু লি, রোজা আমার জন্য আর রোজাদারদের জন্য আমি। পৃথিবীতে যত আমরা ইবাদত করি সব ইবাদতের বদলার কথা আছে, কিন্তু আল্লাহ ইবাদতের কথা বললেন যে সাওমুলি, একজন বান্দা সারাদিন সকাল থেকে নিয়ে সেই সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত না খেয়ে থাকবে, এরকম একটা স্যাক্রিফাইস, এরকম একটা স্যাক্রিফাইস করে একটা একটি রোজা, এই রোজার দান আমি আল্লাহ রাব্বুল আলামিন লিখে ফুরাতে পারবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে উপস্থিত হয়ে এই বদলা আমি দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে এই বদলা হচ্ছে আল্লাহ বললেন সাওমুলি, রোজা আমার জন্য, আর সাওমু জুন্নাহ এটা ঢাল স্বরূপ। সম্মানিত উপস্থিতি, বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আজকে এসে বলে যে আজকে সাড়ে ছয়টা ইফতার, যদি বলে যে আপনারা দশ মিনিট আগে বা পাঁচ মিনিট আগে ইফতার করবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি যদি ঘোষণা দেয়, পৃথিবীর কোনো মানুষের কথা শুনবে? আজকে গোটা বিশ্বে সমস্ত মুসলিম একসঙ্গে রোজা করছে। বাংলাদেশ একটি গরিব দেশ, এদেশের একটি ভ্যানওয়ালা, একটা রিক্সাওয়ালা, একটা শ্রমিক, একটি কুলি, একটি মজুর মজুরকেও যদি বলা হয় যে আসুন দশ মিনিট, আজকে প্রধানমন্ত্রীর ঘোষণা আছে দশ মিনিট আগে ইফতার করুন, তাহলে কি ইফতার করবে? করবে না। কারণ একমাত্র ভয় ছিল আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। এই ভয় হচ্ছে, এই ভয়ের কারণে রোজা রেখেছে। এই জন্যই আল্লাহ পাক নিজে সাক্ষাৎ করে এর মর্যাদা আল্লাহ দিয়ে দিবেন। রমজানের জন্য রোজাদারদের জন্য দুটা খুশি, একটা হচ্ছে দুনিয়াতে ইফতার, আর একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করা। এ মাসের একটি নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদতের সমান। এ মাসে এমন একটি রাত রয়েছে যে রাতের কথা আল্লাহ ঘোষণা দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম। থাউজেন্ড এন্ড থাউজেন্ড, হাজার এবং হাজার মাসের চাইতেও উত্তম। সম্মানিত উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন মহিলা সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সকাল থেকে নিয়ে এখন দ্বিপ্রহর দুপুর হবে, আমাদের এই কলিজার মধ্যে রোজা রেখেছি, আমাদের কলিজার মধ্যে মনে হচ্ছে ধরপড় করছে, মনে হচ্ছে বুক দেশ থেকে গুলো গলদেশ আমাদের ফেটে চৌচির হয়ে রক্ত বের হবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে রোজা ভাঙ্গার নির্দেশ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবী, তোমরা যাও দুটো গামলা নিয়ে এসো। দুটো গামলা নিয়ে আসা হলো। দুটো গামলা নিয়ে এসে দুইজন মহিলার সামনে, তাদের মুখের সামনে ধরা হলো। আল্লাহ রাসূল বললেন, হে মহিলা, বমি করে দাও। দুইজন মহিলা গামলার মধ্যে বমি করে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেনই বা দুইজন মহিলা আসলেন, কেনই তারা তৃষ্ণার্ত, কেনই তারা রোজা ভাঙতে চালো, কেনই বা আপনি তার ভাঙার আদেশ দিলেন? আর ভাঙার সাথে সাথে দেখা গেল কালো কুৎসিত কদাকার দুটি গোশতের টুকরা তাদের গলদেশ থেকে বের হয়ে আসলো। আল্লাহ রাসূল সাহাবীদের প্রশ্নের উত্তরে বললেন, হে সাহাবী, আমরা যেমন হালাল খাদ্য খেয়ে রোজা রেখেছি, এই দুইজন মহিলা হালাল খাদ্য খেয়ে রোজা রেখেছিলেন, কিন্তু এই দুইজন মহিলা ফজরের নামাজ থেকে নিয়ে সূর্য উদয় থেকে নিয়ে এখন দ্বিপ্রহর পর্যন্ত, এই দুপুর পর্যন্ত সারাটা সময় মানুষের গীবত করছে, পরনিন্দা করছে, পরচর্চা করছে। এই গীবত করার কারণে, পরনিন্দা করার কারণে, পরচর্চা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মেয়ের মৃত ভাইয়ের গোশত তাদের বুক দেশে, তাদের অন্তর দেশে, তাদের রূহ দেশে, তাদের গলদেশে আমি সৃষ্টি করে দিয়েছি, আর ওই গোশত দিয়েই তারা রোজা ভঙ্গ করেছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমি যে কথাটা বলতে চাচ্ছি সে কথা হচ্ছে, আমরা যদি রোজা রেখে গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, এটাই যদি আমরা না ছাড়তে পারি, তাহলে এই রোজা আমাদের করার দরকার নাই। এটা উপবাস ছাড়া অন্য কিছুই নয়। রমজানের দাবি হচ্ছে আমরা আমাদেরকে সহি হতে হবে, শুদ্ধ হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। এই মাস, এ মাসের রমজানের দাবি ছিল, রমজান মাসে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এ মাসে মক্কা যখন বিজয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন রাষ্ট্রপতি হলেন, আল্লাহর রসুলের দাওয়াতি সময়, তার তামাম জিন্দেগি তাবলিগি সময়, তার যুদ্ধ জীবন সারা জনম তিনি রাষ্ট্র গঠন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত, মক্কা বিজয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনশো ষাটটি মূর্তি মক্কার ঘরের মধ্যে রেখে তোয়াফ করেছেন এবং হজ করেছেন। কিন্তু যেদিন থেকে মক্কা বিজয় হলো, যেই মক্কায় রমজান মাসে বিজয় হয়েছিল, এই বিজয়ের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিলুল কদর কয়েকজন সাহাবী হযরতে আবু বকর, হযরত উমার, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এই বীরদেরকে হযরতে উমার এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন সমস্ত মূর্তি ভেঙে খান খান করে দাও। মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেল। মূর্তি ভাঙার পরে এই রমজান মাসে আল্লাহর রাসূল দাঁড়িয়ে থেকে বললেন, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আজ থেকে সত্য চির উন্নত হলো, মিথ্যা বিপর্যস্ত হলো। এটাই ছিল রমজানের দাবি। এই রমজান মাসে আসুন, এই রমজান মাস এগারোটি মাসের প্রশিক্ষণের মাস। আমরা যেমন যারা প্রাইমারিতে চাকরি করেন, আপনারা সিএনএ ট্রেনিং হয়, আপনারা যারা হাই স্কুলে চাকরি করেন তাদের বিএড এবং এম এ ট্রেনিং হয়। আপনারা এই যেমন ট্রেনিং করেন, এগারোটি মাসের ট্রেনিং এর জন্য এই রমজান মাস। কারণ আপনি রোজা রেখেছেন, আমি রোজা রেখেছি। এই রোজা রাখার পরে আমি জমির আইল কাটার জন্য করে আমি কষ্ট পাচ্ছি যে রোজা যখন রেখেছি রোজা অবস্থায় জমির আইল কাটবো না। আমি ঘুষ খাই, আমার কাছে ঘুষ নিয়ে আসা হলো, আমি রোজা রেখেছি, এ কারণে আমি ঘুষটা গ্রহণ করলাম না, মনে করলাম ইফতারের পরে রাত্রে ঘুষ গ্রহণ করব। এই যে একটা ভয়, আমি জেনা করি, আমি রোজা অবস্থায় জেনা করব না, আমি ইফতারের পর জেনা করব, এই যে একটা ভয়, এই ভয়টা যেন সারাটি বৎসর বারোটি মাসই যেন এই ভয় থাকে, এজন্য করে এই রমজান এসেছিল। আল্লাহ পাক যেন আমাদের এই রহমত, বরকত, মাগফিরাত, এ নাজাত আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আমরা যেন এই রমজানকে রমজান থেকে শিখতে পারি যে রমজান যেন আমাদেরকে জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আজকে যেন রমজান আমাদেরকে সত্য চিরোন্নত করায় আর মিথ্যে বিপর্যস্ত করায়। আসুন আমরা রমজানের সেহরি, রমজানের ইফতার আমরা সময় মতো করি এবং আল্লাহ যা আদেশ করেছেন তা আমরা মানি, আল্লাহ যা নিষেধ করেছেন তাও আমরা মানি। এই আশাবাদ ব্যক্ত করে সমস্ত রোজাদারদেরকে আমার সালাম, শ্রদ্ধাঞ্জলি, মোবারকবাদ রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।